তো করনা হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দেগি কুন বন্দেগি, বন্দেগি বে জিন্দগি শর্মিন্দগি। কিছুক্ষণ কথা শুনবেন তো, না আমার ব্যায়ামে ধরে ফেলবে? হ্যাঁ, কিন্তু বয়ান গেছে দলীয় হইয়া, শ্রোতাও দলীয়, বক্তাও দলীয়, বয়ানও দলীয়। বুঝেননি কিছু? হ্যাঁ, বুঝা থাকেন, খুললেন না মুখ। খুব সতর্ক, সাবধান। ধর্ম নিয়ে যেই ফেতনা আমার দেশে, পৃথিবীর অন্য কোনো দেশে এই পরিমাণ ফেতনা নাই ধর্ম নিয়ে, তাও ইসলাম নিয়ে তো আরো বেশি। আল্লাহ হেদায়াত দান করে। এর কারণ কি জানেন? সবাই মহাপণ্ডিত, শুধু পণ্ডিত না। এই জন্য কে কারে মানবে? সবাই আবু হানিফা হয়ে রয়েছে, সবাই ইমাম হইলে মুক্তাদি হইব কে? সবাই ইমাম, মুক্তাদির খবর নাই। সমস্যাই যায়। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। হায় হায় হায়, আমি আপনাদের সামনে নির্দিষ্ট যে আয়াত পড়ছিলাম, সূরা আহজাবের দুই টুকরো আয়াত তেলাওয়াত করেছি, নবীজির একটি হাদিস পড়েছি। তরজমাটা খেয়াল করবেন, এরপরে কিছু ব্যাখ্যা, উঠা বসা করলেই মোনাজাত।
আলহামদুলিল্লাহ।
কারণ কষ্ট করে আসছি, আপনি যদি মূল্যায়ন না করেন দরকার কি আমার বয়ান করা? রিজিক কি বয়ান দেয়নি? এই পিপিলিকার রিজিক কে দেয়? গর্তের ইঁদুরের খানা কে দেয়? নদীর মাছ এগুলো কে খাওয়ায়? সমুদ্রের প্রাণীর খানা কে দেন? উড়ন্ত পাখি ঘুরে শূন্যের মধ্যে, ওর পেট ভইরা সন্ধ্যাবেলা বাসায় আসে, কে খাওয়ায়? জঙ্গলে হাজারো প্রাণীর খানা কে দেন? ওরা দামি না আমরা দামি? বলে ওদের রিজিক দিলে আল্লাহ আনন্দ দিবে না? পাগল হয়ে গেছেন কেন? খাই খাই জিন্দেগির জন্যই যত মামলা হামলা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। ওয়াকুলু কাওলান সাদীদা, জবানের দ্বারা যা বলো সত্য বলো, সঠিক বলো, শালীন ভাষায় বলো। লাভ ইউসলিহ লাকুম আ'মালাকুম, এক নাম্বার লাভ, জীবনের টুটা ফাটা আমল তোমার কবুল হয়ে যাবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, দ্বিতীয় লাভ হলো তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়া ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ অনুকরণ করবেন, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, অতঃপর তাদের বিজয়টা হবে চূড়ান্ত বিজয়, অর্থাৎ তারা বিনা হিসাবে জান্নাতি। কারা? যারা আল্লাহর এই দুইটা আদেশ মানবে। এক নম্বরে আল্লাহকে ভয় করবে, দ্বিতীয় জবানকে কন্ট্রোল করবে। নগদ দুই পুরস্কার, জীবনের আমল কবুল, জীবনের গুনাহ মাফ। পরিণামে আর কি, যারা নবী এবং আল্লাহর অনুসরণ করবে তারা বিনা হিসাবে জান্নাতি। হাদিসে পাকে নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সব উম্মতেরা জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদ রে মানে না তারা যাবে না। কিলা মান আবা, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রহমতের নবী বলছেন, যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে, যে আমার বিরোধিতা করবে সে আমাকে অস্বীকারী হিসাবে গণ্য হবে। হাদিসের উপরে দুই মিনিট খেয়াল করেন। নবীজি বললেন, সব উম্মত জান্নাতে যাবে, কিন্তু আমি মুহাম্মদের যারা মানবে না, অস্বীকার করবে, তারা জান্নাতে যাবে না। এবার খেয়াল করেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী আপনাকে মানে না, অস্বীকার করে তারা কারা? রহমতের নবী জবাবটা ডাইরেক্ট না দিয়া একটু মোহাব্বতের আওয়াজ দিলেন, পরে জবাব দিলেন। মোহাব্বতের আওয়াজ দিলেন কি, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে। এ কথার দ্বারা বুঝাইলেন নবী, যে আমার অনুসরণ করে সে আমাকে মানে।
সে জান্নাতে যাবে। এবার আপনারা বলেন, নবী বলছেন যে আমার অনুসরণ করে সে জান্নাতে যাবে, তার মানে সে নবী মানে? নবীর অনুসরণ করে যিনি সে নবী মানে। বিপরীত কথাটা কি আসতে পারে বলেন তো? খবর নেই। এই জন্য তো বয়ান কামে লাগে না, দিলের মধ্যে কোনো খেয়াল নাই। ওই একদল মোবাইল নিয়ে আসে আর এক গজবে বইরা, কপাল পুড়লে আর কি করার। ওই যে শুরুতেই বলছি এই কথা নিয়ে যে হেদায়াত তো আমার হাতে না, রসুল যদি বয়ান করার পরেও কালেমা না পড়ে তো আমি কে? বলার দায়িত্ব বলে যাচ্ছি, কে মানবে না মানবে চিন্তা করারও সময় নেই। বাকি দোয়া করি আল্লাহ সব ভাইকে নবীর আদর্শ আলা বানায় দেন।